আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন, দেশ ও প্রবাসের যে যেখানে রয়েছেন সবাইকে সময় বাংলা টিভির পক্ষ থেকে ঈদ মুবারক। আজকে ঈদের বাজারে কত রয়েছে স্বর্ণের প্রাইস সৌদি আরব, দুবাই এবং আশেপাশের এলাকাগুলোতে? তবে বাংলাদেশের বাজারে কিন্তু স্বর্ণের দাম অনেকটা বেড়ে গেছে। কিছুদিন আগে আপনারা জানেন সৌদি আরবেও স্বর্ণের দাম একটু বেশি ছিল, বর্তমানে কিন্তু গত 2 সপ্তাহ 1 মাস আগের থেকে কিছুটা কম। হজ উপলক্ষে সৌদি হাজিদের জন্য কিছুটা ডিসকাউন্ট করেছে। তবে কত ডিসকাউন্ট করলো, আজকে কত টাকা 1 গ্রামের দাম বিস্তারিত আমি তুলে ধরব। 22 ক্যারেটের দাম কত, 24 ক্যারেটের দাম কত, 21 ক্যারেটের দাম কত। অনেকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন দুবাই স্বর্ণের দাম কত, আমি ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে বিস্তারিত জেনে নেবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী প্রশ্নের উত্তর দেওয়ার। তবে ভিউয়ার্স, চলুন আজকে জেনে নেওয়া যাক কত রয়েছে 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম। আজকে যারা সৌদি আরব থেকে 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণ কিনতে চান তারা মাত্র 265 রিয়াল হলে 1 গ্রাম স্বর্ণ কিনতে পারবেন, ব্যাট মজুরি সব কিছু সহকারে। আর যারা 24 ক্যারেটের স্বর্ণ কিনতে চান, 24 ক্যারেটের স্বর্ণে কিন্তু ব্যাট মজুরি নেই। 24 ক্যারেটের স্বর্ণ মাত্র 278 রিয়াল হলে আপনারা কিনতে পারেন, মাত্র 278 রিয়াল। যারা স্বর্ণের বিস্কিট নিতে চান তারা 24 ক্যারেট নিয়ে যাবেন। 24 ক্যারেট বিস্কিট নিলে কিন্তু কোনো ব্যাট মজুরি কোনো কিছু নেই। আর যারা 21 ক্যারেট নিতে চান, 21 ক্যারেটের দাম রয়েছে মাত্র 255 রিয়াল, এটা সৌদি আরবের প্রাইস। অনেকে জানতে চেয়েছেন দুবাইয়ের প্রাইস কত রয়েছে। আজকে দুবাই 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 253 দেরহাম। 253 দেরহাম হলে 21 ক্যারেট কিনতে পারবেন। আর যারা 22 ক্যারেট কিনবেন তাদের জন্য রয়েছে 260 দেরহাম। 260 দেরহাম হলে আপনারা দুবাই থেকে 1 গ্রাম স্বর্ণ কিনতে পারবেন। যারা 24 ক্যারেট কিনতে চান মাত্র 270 দেরহাম হলে 24 ক্যারেট 1 গ্রাম।